নমস্কার বন্ধুরা, my YouTube channel India Pigeon Lover পক্ষ থেকে আজকের আমি একটা নতুন ভিডিও নিয়ে এলাম ভিউয়ার্স। দেখো আমার ঘরের কিছু কবুতর আপনাদেরকে শখ করাচ্ছি ভিউয়ার্স, আপনারা একটু ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। দেখো এই একজোড়া কালদম পেয়ার আপনাদের শখ করাচ্ছি। দেখো একটা বেবি আছে ভিউয়ার্স, খুব সুন্দর কোয়ালিটি, আপনারা দেখেই অবশ্যই আমার মেসেজ বক্সে কমেন্ট করবে কীরকম কবুতরটা। দেখো কোয়ালিটি, দেখো কাছ থেকে দেখাচ্ছি ভিউয়ার্স। এটা মাদা, এটা হচ্ছে নর, এটা হচ্ছে কি বেজি শেপের মাদা আছে, আর এটা হচ্ছে এলাহাবাদি পুরাতন জেনারেশন কালদমা কবুতর আছে ভিউয়ার্স। ভিউয়ার্স পুরো বিগ সাইজ কবুতর আছে, পুরো বিগ সাইজ আছে, লং সাইজ। দেখো ভিউয়ার্স এই একজোড়া কবুতর আপনাদেরকে শখ করাচ্ছি। এটা হচ্ছে কি ডাব্বাওয়ালা আছে ভিউয়ার্স, কামাগার ডাব্বাওয়ালা। দেখুন ভিউয়ার্স কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি ভিউয়ার্স। আমার নিজের ঘরের কবুতর আপনাদেরকে শখ করাচ্ছি ভিউয়ার্স, অবশ্যই জানাবেন কেমন কবুতর। চোখের কোয়ালিটি দেখুন, হচ্ছে মাদা ডিম নিয়ে বসে আছে ভিউয়ার্স। দেখুন ভিউয়ার্স, দেখুন ভিউয়ার্স কোয়ালিটি দেখুন। কামাগারটা ভিউয়ার্স নর আছে, আর টেডিটা হচ্ছে কি মাদা। নেক্সট আবার দেখাচ্ছি আপনাদেরকে। দেখো ভিউয়ার্স এই এক জোড়া কবুতর আছে, দেখুন দুটো বেবি আছে। আগে যে কালদমা পিয়ার দেখালাম আপনাদেরকে, ওদের বেবি দেখুন শখ করাচ্ছি। দেখো ভিউয়ার্স এই দুটো কালদমা আছে, এই ডিমে বসে আছে ভিউয়ার্স। কোয়ালিটি দেখে আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, খুব সুন্দর কোয়ালিটি ভিউয়ার্স। আর এক জোড়া শখ করাচ্ছি ভিউয়ার্স তোমাদেরকে। দেখো ভিউয়ার্স এই এক জোড়া জিরা কবুতর আছে ভিউয়ার্স। এই বেবিটা হচ্ছে এদের না, যে আগে ভিডিওতে কামাগার দেখালাম ফার্স্ট টাইম, ওই কামাগারের বাচ্চা, কামাগার টেডি ক্রসের বাচ্চা এই দুটো। আর এই দুটো জিরা আছে, একটা সাদা জিরা একটা কালো জিরা। কোয়ালিটি দেখুন ভিউয়ার্স। দেখো ভিউয়ার্স এই এক জোড়া কবুতর আপনাদেরকে শখ করাচ্ছি। এটা হচ্ছে কি তোমার সাহারানপুরি নাপ্তার সাথে সিলেটি কামাগার ভাঙানা ভিউয়ার্স। কোয়ালিটি দেখুন ভিউয়ার্স। এটা হচ্ছে কি নর, কাছ থেকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে কি মাদা ভিউয়ার্স, আর এদেরই বাচ্চা এটা বেবি। দেখো ভিউয়ার্স কোয়ালিটি দেখুন ভিউয়ার্স, অবশ্যই কোয়ালিটি দেখে বলবে কেমন। আর আপনাদের যদি কারোর লাগে সব পায়রার বেবি সেল আছে, যদি নিতে চাও অবশ্যই আমাকে জানাবেন, আমাকে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভিউয়ার্স। দেখো ভিউয়ার্স এই এক জোড়া কবুতর আছে, এটা কালা সবুজ আছে অরিজিনাল, আর বিগ সাইজ কালদমা আছে, চীনা কালদমা। দেখো ভিউয়ার্স শখ করাচ্ছে আপনাদেরকে।
ভিউয়ার্স লং সাইজের কালদম আছে ভিউয়ার্স, দেখুন ডিমে বসে আছে। দেখুন ভিউয়ার্স, আপনাদেরকে দেখুন ভিউয়ার্স, পুরো বিগ সাইজ কালদম আছে ভিউয়ার্স। দেখো ভিউয়ার্স, এই এক জোড়া কবুতর আছে, এই যে টেডি কামাগারের বেবি আছে এখানে। দেখো ভিউয়ার্স, ভিউয়ার্স ভিডিওটা বেশি বড় করলাম না, এই অবধি শেষ করলাম ভিডিও। একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমার ঘরের কিছু কবুতর শখ করালাম ভিডিও। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভিউয়ার্স। অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে এলাম, আমার ঘরের কিছু কবুতর আপনাদেরকে শখ করালাম। আর আপনাদের যদি নিতে ইচ্ছুক থাকে বেবি সেল আছে, অনলি বেবি সেল।